এই তোমরা কি দেখেছো এই এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এই এই যে মহিলাগুলা এগুলো কি করতেছে? এই এই গরিবেরা, তোমরা কি দেখেছো এর কি কোনো আত্মীয় স্বজন নাই, মা বাবা ভাই বোন নাই? এই এদের এদের আত্মীয় স্বজনকে খবর দাও, আর যদি খবর না দিতে পারো তো এদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, আর আমার কাছে পাঠিয়ে না দিতে পারো তোমরা শেফাতুল্লাহর কাছে পাঠিয়ে দাও, ঠিক আছে? এদেরকে আমি সুস্থ করে দেব। এই অশিক্ষিত মূর্খ বর্বর যারা আছে তারা কি করতেছে? সমাজটাকে কলুষিত করতেছে। আর কিভাবে অশ্লীলতাটা ছড়ানো যায় তারা সেটা চেষ্টা করতেছে, ঠিক আছে? এই ফেসবুকবাসী, তোমরা কি দেখেছো এই অশিক্ষিত মূর্খ বর্বর জাতি আমাদের বিশেষ করে মা জাতিকে কলঙ্কিত করবে? এদের কোনো লজ্জা শরম নাই, এদের কোনো মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন নাই, বুঝছেন? এরা সবসময় নারীবাদী নারীবাদী হয়ে নিজেদেরকে পরিচয় দেয়, বুঝছেন? কিন্তু আসা কোন নারীবাদী এরা? এদের কোনো তো অস্তিত্বই নাই। যার কোনো অস্তিত্ব নাই, ফ্যামিলি নাই, মা বা নাই, বাপ নাই, তো সে আবার কিভাবে নারীবাদী হয়? সে তো ছন্নছাড়াবাদী। সে তো এই যে আছে না, কি জানি বলে আমাদের দেশে বাস্তুহারা, সে তো বাস্তুহারা পার্টির লোক, ঠিক আছে? সে কিভাবে এই সমাজ সংস্কার করবে? আর বিশেষ করে আমাদের দেশের মা বোনরা আছে যারা, তারা তো পর্দা করে, ঠিক আছে? তারা তো সাধারণ মা, তাদেরকে কিভাবে তারা নেতৃত্ব দেবে? তারা এই এই রাস্তায় এসে বলে কি, বক্তব্যটা আপনারা হয়তো শুনেছেন, চেয়েছিলাম হিস্যা বানাইতেছে বেশ্যা। তোমাদের চেহারা তো বেশ্যার মতোই দেখায়, বুঝছো না? তাহলে তোমরা তো নিজেদের কি বলো, ঠিক আছে? অতএব এই এদের থেকে বাংলাদেশের মা বোনদেরকে রক্ষা করতে হবে। আর গরিবেরা, তোমরা এই সকল মা জাতি যারা তোমাদের এলাকায় আশেপাশে দেখবা যে এদের হয়তো বাড়িঘর, এদেরকে ধরে বেঁধে রাখবে, ঠিক আছে? এরা যেন রাস্তায় বেরোতে পারে না, কারণ এরা যদি রাস্তায় বের হয় আমাদের মা বোনদের ইজ্জত সব চলে যাবে, ঠিক আছে? কি একটা অবস্থা।